আমরা জানি যে আগামী কিছুদিন পরেই আমরা শারদোৎসব, দুর্গা উৎসব আমরা উদযাপন করব। এই দুর্গা উৎসবকে সামনে রেখে আমাদের এই শিবনগর এলাকায় শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের পক্ষ থেকে আজকে খুঁটি পূজার আনুষ্ঠানিক যে খুঁটি পূজা সেটা সম্পন্ন হয়েছে এবং ওদের এবার এই ক্লাবের উদ্যোগে যে থিম রাখা হয়েছে স্বপ্নের উড়ান। এবং আমরা জানি যে এই আগরতলা শহরের মধ্যে কয়েকটা বনেদি ক্লাব এবং যারা বিশেষভাবে পূজার আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে থাকে তার মধ্যে একটি মডার্ন ক্লাব এবং সারা ত্রিপুরা রাজ্য থেকে, সেই সুদূর নর্থ বলুন আর দক্ষিণ ত্রিপুরা বলুন, সমস্ত জায়গা থেকে এই আগরতলা মডার্ন ক্লাবের পূজার যে আকর্ষণ সেটা দেখার জন্য মানুষ সমবেত হন। তো এই সমস্ত দিক থেকে ওনারা এই আগামী পূজার যে সংকল্প নিয়েছে তাতে স্বপ্নের উড়ান যে থিম সেটাকে সামনে রেখে ওনারা এই পূজার আয়োজন করেছেন। আমি ধন্যবাদ জানাই মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের যারা সদস্য সদস্য, যে আগামী দিনগুলিতে এই পূজাকে সামনে রেখে এলাকায় একটা মানুষের মধ্যে যে আনন্দ, উৎসব, উল্লাস সেটা দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। এবং শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দল শুধু দুর্গাপূজা নয়, তারা সমাজের বিভিন্ন কর্মসূচিতে ব্লাড ডোনেশন থেকে শুরু করে দুস্থদের পাশে দাঁড়ানো সমস্ত অ্যাক্টিভিটিসে তারা অংশগ্রহণ করে থাকেন। ক্রিকেট কোচ, ক্রিকেটের প্রশিক্ষণ থেকে শুরু করে সুইমিং, সমস্ত কিছু তারা অ্যাক্টিভিটিস, স্পোর্টসের দিকেও তারা অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। তো আমি আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে আহ্বান করব যে আগামী যে পূজা, শারদোৎসব, দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের যে থিম সেটা উপভোগ করার জন্য। এবং আমাদের সরকার প্রতিষ্ঠার পর আমরা যদি দেখি যে বিগত কয়েকটা পূজা যদি আমরা দেখি যে মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে এবং নির্বিঘ্নে আমাদের এই রাজ্যে আমাদের এই পূজা উৎসবে মানুষ দৃঢ়তার সঙ্গে, প্রত্যয়ের সঙ্গে মানুষ সেখানে অংশগ্রহণ করেন। এটা আমাদের কাছে সবচেয়ে বড় সফলতা।
কত টাকা বাজেটে এবছরের পুজো আপনাদের?
এটা তো ক্লাবের 30 লক্ষ টাকার মতো, তারা ক্লাবের সম্পাদক বলবেন। তো আমি আশা করি যে আপনারা সবাই আকর্ষণ কেন্দ্রবিন্দু হবে বলে মনে করি।
একটা জিনিস, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মহিলাদের উপস্থিতি ক্লাবের মধ্যে দিন দিন বেড়েই চলছে, এটা নিয়ে কি বলবেন?
না, দেখুন, একটা সময়ে আমরা দেখেছি যে মানে আমাদের এই ক্লাবগুলিতে কার কাছে কত মাসুল পাওয়ার, কার কাছে কত অস্ত্রের ঝংকারি, সেটা আমরা দেখতে পেয়েছি। এখন ক্লাবগুলির মধ্যে কম্পিটিশন শুরু হয়েছে, কে কত সামাজিক কাজে এগিয়ে আসবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা হলো যে মহিলাদের পার্টিসিপেশন, সমস্ত ক্লাবগুলিতে যেখানেই যাই সেখানে মহিলাদের পার্টিসিপেশন একটা বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন। সেটা আমাদের সরকার, আমাদের কেন্দ্রে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার যেটা বারবার বলছেন যে আত্মনির্ভর মহিলা, এবং আমাদের এই রাজ্যেও আত্মনির্ভর মহিলার ক্ষেত্রে আমাদের সরকার অগ্রণী ভূমিকা পালন করছেন। মহিলাদের সুরক্ষা থেকে শুরু করে, মহিলাদের রোজগার থেকে শুরু করে বিভিন্নভাবে মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া সমাজে যে লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, সেটা আমরা এই যে বিভিন্ন আচার বিধি, বিভিন্ন অনুষ্ঠানে আমরা মহিলাদের এবং এই ক্লাবগুলিতে আমরা মহিলাদের পার্টিসিপেশন, মহিলাদের যে ভূমিকা, সেটা উল্লেখযোগ্য ভূমিকা সেটা পালন করছে। বিগত দিনে সেটা দেখা যায়নি, কারণ তার একটাই কারণ, কারণ আইন শৃঙ্খলা।